আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই ফেসবুকে, টিকটকে অথবা ইউটিউবে কমেন্টে জানতে চেয়েছে কুয়েতের ভিসা খোলা নাকি, অথবা কুয়েতে বাংলাদেশ থেকে এখন আসার কোনো উপায় আছে কিনা, ভিসা হয় কিনা। তো তাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা। যারা নাকি কুয়েতে আসতে চান, ভিসা সংক্রান্ত তথ্য জানতে চান, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করতেছি। তো আমি সর্বপ্রথমে বলবো হলো যে অফিসিয়ালি যদি কথা বলতে যাই তাহলে বলবো হলো যে কুয়েতের ভিসা কাগজ কলমে অফিসিয়ালি বন্ধ, এবং বন্ধ বলতে এমন বন্ধ যে আপনার খোলাও না বন্ধও না, অফিসিয়ালি এরকম ভাবেই চলতেছে সরকারিভাবে। কারণ হলো যে আপনি যদি অফিসিয়ালি ভিসার কথা বলেন তাহলে দেখতে পাবেন যে আপনার বলা আছে যে বড় ধরনের জন্য অস্থা থাকে অথবা বড় কোনো অফিসার্সের মাধ্যমে যদি আপনি ভিসা বের করেন তাহলে আপনি ভিসা বের করতে পারবেন, অন্যথায় কুয়েতের ভিসা আপনি বের করতে পারবেন না। এরকম ভাবে হলো অফিসিয়ালি কথা আছে। অন্যথায় যদি আমি বলতে যাই তাহলে বলবো হলো যে ভিসা খোলা আছে। সেটা হলো আপনার যদি কোনো কুয়েতি নিজের প্রয়োজনে অথবা নিজের দরকারে কোনো ড্রাইভার, হাউস বয় অথবা বাবুর্চি বাংলাদেশ থেকে আনতে চায়, সেক্ষেত্রে সেই কুয়েতি যদি এখান থেকে যে আপনার যাওয়া যা আছে, যেটা হলো আরবিতে বলে যাওয়া যা, সেখানে যদি গিয়ে যদি ভিসার জন্য অ্যাপ্লাই করে, সাথে সাথে কুয়েতের যে গভর্নমেন্ট আছে ভিসা দিয়ে দেয়। এটা হলো আপনার একদম সহজ পন্থা যে কুয়েতি নিজে যাবে, গিয়ে বলবে আমার একজন বাবুর্চি দরকার অথবা আমার একজন ড্রাইভার দরকার অথবা আমার একজন হাউস বয় দরকার, সেই ক্ষেত্রে আপনি ভিসা পাবেন। কুয়েতি নিজে যাবে সশরীরে ওখানে গিয়ে কুয়েতি অ্যাপ্লাই করে নিয়ে আসতে পারবে ভিসা। সেই জন্য আমি বলবো হ্যাঁ, অবশ্যই ভিসা খোলা আছে, যে কেউ ইচ্ছে করলেই আসতে পারে, কিন্তু কুয়েতি যদি নিজে চায়। কিন্তু অফিসিয়ালি কোনো ভিসা খোলা নাই সরকারিভাবে। আরেকটা কথা হলো যে বর্তমানে শোন ভিসা কিন্তু সরাসরি খোলা কখনোই ছিল না ওইরকম ভাবে, লাস্ট কিছু বছর যাবত ওইরকম ভাবে কখনোই খোলা ছিল না। সেক্ষেত্রে বলবো যে আসলে শোন ভিসাটা খুবই টাফ, কিন্তু হাউসের যে ভিসাগুলো আছে ড্রাইভার, বাবুর্চি অথবা হাউস বয়, সেগুলো অ্যাভেলেবল আছে, আপনি ইচ্ছা করলেই এই ভিসাগুলো পাবেন। কিন্তু আপনার শোন ভিসাগুলো, যেগুলো হলো অফিস আদালতের ভিসাগুলো, সেগুলো আসলে অনেক টাফ, সেগুলোর জন্য অনেক কাঠগড় পোহাতে হয়, তারপরে কুয়েতিরা ভিসা বের করতে পারে, অন্যথায় সেই ভিসাগুলো হয় না। তো সেই জন্য বলবো শোন ভিসাটা অনেকটাই টাফ, কিন্তু আপনার হাউসের যে ভিসাগুলো আছে সেগুলো আপনার অ্যাভেলেবল আছে, কোনো সমস্যা নেই। আপনারা বাংলাদেশ থেকে যারা আসতে চান অনায়াসে আপনারা কোনো কুয়েতির মাধ্যমে, কুয়েতি যদি ভিসা দিয়ে আপনাকে আনতে চায় আপনাকে আনতে পারবে। সবাইকে ধন্যবাদ। অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন সেই প্ল্যাটফর্মেই আমার সঙ্গে থাকবেন, আমাকে সবসময় ভালোবাসা দিয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।